শিক্ষক হওয়ার ইচ্ছা থাকলে প্রাইমারি নিয়োগ দু হাজার পঁচিশ ও উনিশতম নিবন্ধনকে কাজে লাগান। প্রস্তুতি হিসেবে আজকে আপনাদের জন্য থাকছে আমার পক্ষ থেকে কিছু স্পেশাল এবং পরীক্ষায় কমন উপযোগী প্রশ্ন। বিষয় সাধারণ জ্ঞান বাংলাদেশ, পর্ব এক। চলুন ক্লাসটি শুরু করি। বাংলাদেশের প্রথম সরকার আনুষ্ঠানিকভাবে গঠিত হয়েছিল সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। দ্বিতীয় প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? এর সঠিক উত্তর হবে দশই এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? এর সঠিক উত্তর হবে উনিশশো পঁচাত্তর সালে। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? মুজিবনগর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। বিদেশের কোন মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয়? কলকাতা। এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে।